কতে কাঠ বিড়ালি খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে ঘোড়া উঙ উঙতে ব্যাং চ চতে চশমা ছতে ছাতা জ বর্গীয় জতে জবা ঝতে ঝাড়ু ইয়োতে নিয় টতে টমেটো ঠ ঠতে ঠেলাগাড়ি ডতে ডাগ ঢ ঢতে ঢোল মূর্ধন্য মূর্ধন্য তে হরিণ ততে তারতে থালা দতে দরজা ধ ধতে ধনু দোন্তন দোতন্য তে নদী প পতে পাতা ফ ফতে ফুল ভতে ভালু ম মতে মুরগি অন্তঃজ অন্তঃস্থ জ বসন্ন বসন্ন রতে রুটি লালব্য শালব্য শতে শকুন মূর্ধন্য মূর্ধন্য শতে কৃষক দন্তস দন্ত সতে সাতার হ হতে হাস যুক্তক্ষ যুক্তক্ষতে খিরা ড শূন্য র ড শূন্য রতে বাড়ি ঢ শূন্য র ঢ শূন্য রতে আষাঢ় অ অন্তঃতে ময় না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লেগে